তো সবাই কেমন আছেন? আজকে আমাদের হোটেলের স্টাফ কোয়ার্টার হোটেলের জিম ঘরে আসলাম। দেখেন জিম ঘরের দৃশ্য কেমন। টেলিভিশনও আছে এখানে। ছোট্ট একটা জিম করে মাশাআল্লাহ দিল অনেক কিছু আছে, আর দেখতে অনেক সুন্দরও। দেখেন সবাই তো জিম করতে পারবে না, যারা টেলিভিশন দেখবে তারা টেলিভিশন দেখবে, আর যারা ক্যারাম খেলবে ক্যারাম খেলবে। আর ছোট্ট একটা মেডিসিন বক্স, ফার্স্ট এড, এটা ছোট্ট একটা মেডিসিন বক্স আছে এখানের ভিতরে, হ্যান্ড স্যানিটাইজারও আছে, আর সাথে একটা সুন্দর ফার্স্ট ক্লাস মসজিদ। দেখছেন নামাজ পড়ার ব্যবস্থা আছে খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন এসির ব্যবস্থা আছে, কারণ সৌদি আরবে তো অনেক গরম, মাত্র অতিরিক্ত গরম। ওখান থেকে বাঁচতে হলে তো ভাই এসি ছাড়া কোনো বিকল্প নাই। এই ছোট্ট একটা জিম ঘরের জন্য 4টা এসি, দেখছেন, রিমোট কন্ট্রোল, অনলাইন এবং নর্মাল জেনারেল লাইন দুটোটাই আছে। টেলিভিশন আসলে খুব কম দেখা হয় এখানে। সৌদি আরবে আসার পরের থেকে তো টেলিভিশন কি জিনিস বলতেও পারবো না।
প্রতিটা কিলো 5 কিলো। হাত ভাঙার পরে ডাক্তার বলছে ব্যায়াম করার জন্য, তার জন্য বিশেষ করে এখানে আসা, জিম করা। তাহলে বিগত প্রায় 3-4 বছর, 3 বছর কি 3 বছর হবে, 3 বছর মতো জিমের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কখনো জিম করা হয়নি। এখন ডাক্তারে বলছে লাজিম এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ না করলে হাতের শোল্ডারের যে শক্তি আছে না, শক্তিটা পাওয়া যাবে না। দোয়া করবেন আপনারা সবাই যেন হাতের আগের মতো শক্তি যেন ফিরে পাই। ছোটটা 4 কিলো, 4 কিলো, তারপর একটা 4.9, সরি 4 কিলো, আর এখানে প্রতিটা 5 কিলো 5 কিলো। তাই এখন তো ছোট থেকে স্টার্ট করতেছি, আজকে 3 দিন ধরে জিম করতেছি। আল্লাহর রহমতে খুব ভালো লাগতেছে। আসলে ডাক্তারে সঠিক কথা বলছে যে হাতের পেশির ভিতর বিশেষ করে শোল্ডারে, হাতের এই শোল্ডারের এখানে মানে জোর পাওয়া যায় না, কোনো কিছু আলগালে হাতে অনেক ব্যথা করে। কারণ ডাক্তার আগেও বলছিল, আসলে আজকে 1 বছর হয়ে গেছে গা, কখনো ব্যায়াম করতে আসেনি, কোনো কিছু করে নাই, সময় পাই না আসলে। ডিউটি করার পরে একদম ঘরের ভিতরে আসি, আর কোনো কাজ করার মতো মন মানসিকতা সেরকম থাকে না। এখন আর কি করবো, ডাক্তার বলছে না অবশ্যই অবশ্যই ব্যায়াম করতে হবে, ব্যায়াম যদি না করেন তাহলে আপনার হাতের যে শক্তিটা আছে না, শক্তিটা ফিরে পাবেন না। আপনারা সবাই দোয়া করবেন যেন হাতটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আগের মতো কাজ কর্ম করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।